স্কাউটিং করব, সুন্দর জীবন গড়ব। আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় কাব সোনামণিরা? আজ আমি তোমাদের সাথে বিপি সম্পর্কে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতার নাম Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell. সংক্ষেপে তাকে বিপি বলে ডাকা হয়। বিপি জন্মগ্রহণ করেন আঠারোশো সাতান্ন সালের বাইশ ফেব্রুয়ারি লন্ডন শহরে হাইড পার্কে। বিপি উনিশশো বারো সালে পঞ্চান্ন বছর বয়সে পরিণয় করে বিয়ে করেন। তার স্ত্রীর নাম ওলাভ সোয়েমস। বিপি তিন সন্তানের জনক, দুই মেয়ে ও এক ছেলে। এক মেয়ের নাম বেটি এবং অন্য মেয়ের নাম হিতার। তার একমাত্র ছেলের নাম পিটার ব্যাডেন পাওয়েল। বিপির পিতার নাম Professor Reverend H G Baden Powell. তিনি ছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক ও একজন বিজ্ঞানী। তিনি আঠারোশো ষাট সালে মৃত্যুবরণ করেন। তখন বিপির বয়স ছিল মাত্র তিন বছর। এবং মাতার নাম হেনরিয়েটা গ্রেসা। সাত ভাই বোনের মধ্যে বিপি ছিলেন পঞ্চম। অ্যাগনেস ব্যাডেন পাওয়েল বিপির বোন। তিনি বিপির সাথে গার্লস ইন স্কাউটিং পরিচালনা করেন। বিখ্যাত লেখক রুডিয়ার্ড কিপলিংয়ের লেখা বইটির নাম হল দি জঙ্গল বুক। রুডিয়ার্ড কিপলিং এই বইটি লিখেছেন উনিশশো চোদ্দ সালে। বিপির লেখা বইটির নাম the Wolf Cub Handbook. B P এই বইটি লিখেছেন উনিশশো ষোলো সালে। বিপি স্কাউটিং শুরু করে উনিশশো সাত সালে। বিপি গার্লস ইন স্কাউটিং শুরু করে উনিশশো দশ সালে। বিপি কাবিং কার্যক্রম শুরু করে উনিশশো চোদ্দ সালে। স্কাউটিং আন্দোলনের প্রথম ধাপ হল কাব স্কাউটিং। বিপির জন্ম বাইশ ফেব্রুয়ারি, তাই প্রতি বছর বাইশে ফেব্রুয়ারি বিপি দিবস পালন করা হয়। বাস্তব জীবনে বিপি একজন সৈনিক ছিলেন। উনিশশো একচল্লিশ সালের আট জানুয়ারি কেনিয়ার নাইরোবিতে নিজ বাসভবনে চুরানব্বই বছর বয়সে বিপি মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে।